এটা হলো মৌলভীবাজারের মানে খুবই খারাপ একটা পার্ক বলতে গেলে এটা। তো এলাকাবাসী সবাই মিলে পার্কটাকে ভাঙছে, ভেঙে তছনছ করে দিছে। এটা খুবই খারাপ একটা পার্ক। এখানে ছেলে মেয়ে এসে এখানে খারাপ খারাপ সব কাজ করতো। তো এলাকাবাসী মিলে তো এই পার্কটিকে সম্পূর্ণরূপে মানে ধ্বংস করে ফেলছে। এই যে মানে পার্কে কিছুই রাখে নাই, সব কিছু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলছে। তো পার্কের মানে এই জায়গায় খাবারের জিনিস ছিল, তো সব কিছু ভেঙে, এটা দেখতে পারতেছেন আপনারা, সব কিছু ভেঙে একদম গুঁড়া গুঁড়া করে ফেলছে পার্কের, মানে কোনো কিছুই রাখে নাই। এই ধরনের পার্কের সাথে এরকমই হওয়া উচিত। যা হয়েছে এটা ঠিকই হয়েছে। এখানে ছেলে মেয়ে এসে অনেক জঘন্য খারাপ কাজগুলো করতো, সব কিছুই করতো। খারাপ ধরনের ছেলে মেয়ে এসে এখানে বহুত খারাপ খারাপ কাজগুলো করতো। এই যে মানে পার্কের এখানে অনেক গাছ গাছালি ছিল, তো সবগুলো কেটে এখন পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে। যে দেখেন মানে পার্কের কত চিপা চাপা ছিল, মানে অনৈতিক কাজ করার জন্য এই পার্কটি আমাদের মৌলভীবাজারের খুবই বিখ্যাত জায়গা ছিল, কিন্তু আজকে পার্কটি সম্পূর্ণরূপে ভাঙ্গা হয়েছে। ভালোই হয়েছে। আসলে পার্কটি যদি মানে খারাপ কাজের জন্য যদি না থাকতো তাহলে পার্কটি কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু পার্কটি তো বিখ্যাত হয়েছে আপনার খারাপ কাজের জন্য। তা না হলে পার্কটি কিন্তু অনেক সুন্দর একটি পার্ক ছিল, মানুষ আসতো, খুব ভালো একটি সুন্দর একটি পরিবেশ ছিল পার্কের। কিন্তু এখানে তো ছেলে মেয়ে এসে পার্কটিকে মানে সম্পূর্ণ নষ্ট করে ফেলছিল।
কল দিছে।